আয় আল্লাহ, আমাদের হাতগুলো পাপ মাখা। আল্লাহ, চোখের পাপ করেছি, হাতের পাপ করেছি, কর্ণের পাপ করেছি, আল্লাহ ব্রেন্টের পাপ করেছি, কলবের পাপ করেছি, আল্লাহ পায়ের পাপ করেছি। খাওয়া ঠিক নাই আমাদের, বলা ঠিক নাই মাওলা, আমল ঠিক নাই মাওলা। এ আল্লাহ, আমি গুনাহগার, শিয়াকার, বদকার হতে পারি, পাপী হতে পারি। পাক মহফিলে অনেক ভাই দোয়ায় শামিল হয়েছে মাওলা। এই আল্লাহ, তুমি কবুল করো মাওলা। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া সাইয়্যিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইতাহু মিন্না ফাআহাইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহুম্মা গফির লি, আল্লাহুম্মা গফির লি, আল্লাহুম্মা গফির লি ওয়া লি ওয়ালিদাইয়া ওয়া লিমান তাওয়ালাদা ওয়া লিজামিইল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি আল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াতি ইন্নাকা মুজিবুদ দাওয়াতি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা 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 ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ইয়া ইলাহুল আলামিন ইয়া খায়রুন নাসিরিন নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিনা ফাল্লাহু খায়রুন হাফিজিন। হাসবুনাল্লাহু নিমাল ওয়াকিল নিমাল মাওলা ওয়া নিমান নাসির। হাসবুনাল্লাহু নিমাল মাওলা ওয়া নিমান নাসির। হে মাওলা, তোমার আকাশের নিচে, তোমার জমিনের উপরে, তোমার ঘরের পাশে মাওলা, আমরা গ্রামবাসী হিসাবে আল্লাহ শিশু থেকে এ আল্লাহ তরুণ যুবক বৃদ্ধা দাড়িওয়ালা টুপিওয়ালা আলেম ওলামা বয়োজ্যেষ্ঠ এ আল্লাহ সকলে বসেছি, পাপি বসেছি, তাপি বসেছি, গুনাহগার বসেছি মাওলা। এ আল্লাহ কৃষক বসেছি, বাগানের ক্ষেত মজুর বসেছি, এ আল্লাহ মজুর বসে গেছি, এ আল্লাহ জমিওয়ালা বসেছে, বিনা জমিওয়ালা বসে গেছি মাওলা। এ আল্লাহ আমাদের কাছে নবী নাই মাওলা, এ আল্লাহ আমাদের কাছে রাসূল নাই, আমাদের কাছে সাহাবা নাই মাওলা, আমাদের কাছে পয়গম্বর নেই মাওলা। আল্লাহ আমাদের কাছে আম্বিয়া নেই মাওলা, আমাদের কাছে সাহাবা আজমাইন নেই, আমাদের কাছে খোলাফায়ে রাশেদিন নেই, আমাদের কাছে মাওলা তাবি তাবিঈন নেই, আমাদের কাছে মাওলা 6 জন হাদিস বিশারদকারী ইমাম নেই মাওলা, আমাদের কাছে মাওলা 4 জন বড় ইমাম নেই মাওলা। আল্লাহ আমাদের কাছে বড় পীর নেই মাওলা, আমাদের কাছে বড় বুজুর্গ নেই মাওলা, আমাদের কাছে বড় আলেম নেই মাওলা, আমাদের কাছে বড় মুফাসসির নেই মাওলা, আমাদের কাছে বড় মুহাদ্দিস নেই মাওলা, আমাদের কাছে মাওলা শুধু খালি গুনাহ গুনাহ আছে মাওলা। হে আল্লাহ সবাই কাঁদি রে ভাই, হে আল্লাহ পানি তুমি দিও মাওলা। হে আল্লাহ আমি গুনাহ করেছি, আল্লাহ মজলিসের সবাই গুনাহ করেছি, আমাদের বিবিগুলো গুনাহ করেছে, আমাদের ছেলেগুলো গুনাহ করেছে মাওলা, আমাদের ভাইদের গুনাহ করেছে মাওলা, আমাদের গ্রামবাসী গুনাহ করেছে। আমরা পাপী, আমরা তুমি যদি বদদোয়া করো মাওলা, তুমি যদি আর আযাব দাও মাওলা, আমরা ধ্বংস হয়ে যাব মাওলা। তোমার রহমতের আশায় মাওলা আমরা কারো কাছে হাত পাতি নাই। এ আল্লাহ গাছের কাছে, বৃক্ষের কাছে, তরুলতার কাছে, কবরের কাছে, ব্যক্তির কাছে, প্রধানমন্ত্রীর কাছে, রাষ্ট্রপতির কাছে, আল্লাহ মুখ্যমন্ত্রীর কাছে, হাকিমের কাছে, জজের কাছে, পার্লামেন্টের কাছে হাত উত্তোলন করি না মাওলা। এ আল্লাহ সাতবক জমিনের উপরে আসে মাওলা, তুমি কিভাবে দেখতেছো মাওলা?
আমরা তো দেখি নাই মাওলা, আমাদের হাতগুলো তুমি কবুল মঞ্জুর করেছো কিনা, দোয়াগুলো কবুল মঞ্জুর করেছো কিনা মাওলা। এ আল্লাহ বাড়িকে ছাড়েছি, এ আল্লাহ গাড়িকে ছাড়েছি মাওলা, স্ত্রীকে ছাড়ে এসেছি, ছেলেকে ছাড়ে এসেছি, মেয়েকে ছেড়ে এসেছি, কেউ খাইনি কেউ খেয়েছি মাওলা, তবু হাড়ির ভাত হাড়িতে আছে মাওলা। আল্লাহ আরামের বিছানাকে ছাড়ে দিয়েছি মাওলা। এ আল্লাহ সব জিনিসকে পিছনে রেখে তোমার দরবারে হাত উত্তোলন করেছি গ্রামবাসী এক আর নেক হয়ে আল্লাহ দোয়া করতেছি মাওলা। আমার মতোই মজলিসে পাপী আর কেউ নাই, এই মজলিসে পাপী আর কেউ নেই মাওলা। এ আল্লাহ যত নবী দোয়া করেছে মাওলা, সবাই কেঁদেছিল মাওলা, নিজের ছেলের জন্য কেঁদেছে, পাপের জন্য কেঁদেছিল মাওলা, ছেলের জন্য কেঁদেছিল মাওলা, পানির জন্য কেঁদেছিল মাওলা, মাছের পেটে কেঁদেছিল মাওলা, অগ্নিকুণ্ডে কেঁদেছিল মাওলা, ফেরাউনের জুলুমে মাওলা মুসা নীল নদে কেঁদেছিল মাওলা। আয় আল্লাহ আইয়ুব নবী কেঁদেছিল জানের জন্য, পরিত্রাণ দিয়েছ। ইয়াকুব নবী ছেলের জন্য অন্ধ হয়েছিল মাওলা। ইউসুফ নবী বাল্লা কুয়ায় পড়ে আল্লাহ কেঁদেছিল মাওলা। আমাদের নবী সারা বিশ্বের নবী, দোজাহানের নবী, এহকালের নবী, মরণের নবী, কবরের নবী, পরকালের নবী, হাসরের নবী, মিজানের নবী মাওলা, পুলসেরাতের নবী মাওলা, সুপারিশের নবী মাওলা, সারাবান তাওরা পিলানেওয়ালা নবী মাওলা, সেই নবীর উম্মত হিসাবে তুমি উম্মতের দায়িত্ব নিয়েছিলে মাওলা। আয় আল্লাহ আমাদের হাতগুলো পাপ মাখা, আল্লাহ চোখের পাপ করেছি, হাতের পাপ করেছি, কর্ণের পাপ করেছি, আল্লাহ ব্রেন্টের পাপ করেছি, কলবের পাপ করেছি, আল্লাহ পায়ের পাপ করেছি, খাওয়া ঠিক নাই আমাদের, বলা ঠিক নাই মাওলা, আমল ঠিক নাই মাওলা। এ আল্লাহ আমি গুনাহগার, শিয়াকার, বদকার হতে পারি, পাপী হতে পারি। পাক মহফিলে অনেক ভাই দোয়ায় শামিল হয়েছে মাওলা। এই আল্লাহ তুমি কবুল করো মাওলা। আয় আল্লাহ যেই নবী হেরা গুহায় কেঁদেছিল মাওলা, যেই নবী মক্কা ছাড়ে মদিনা চলে গিয়েছিল মাওলা, যেই নবী আল্লাহ তোমার আরশের উপরে, আরশের পার্শ্বে মাওলা মিরাজে গিয়েছিল মাওলা, সেই নবীর আমরা উম্মত, তুমি তাকাইও মাওলা, তুমি রহমতের দৃষ্টিতে তাকিয়ে আমাদের গ্রামে, আমাদের এলাকাতে, আমাদের দৃশ্যে, আমাদের দেশের মধ্যে আল্লাহ রহমতের বাড়ি বর্ষণ করো মাওলা। তুমি দাতা, তুমি দয়ালু মাওলা। তোমার নাম রহমান, তোমার নাম রাহিম, তোমার নাম গফার, তোমার নাম আল্লাহ আলিমুল বিজাতিস সুদূর ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আয় আল্লাহ, কারো বাপ চলে গেছে কবরে মাওলা, কবরের আযাব শাস্তি থেকে নাজাত দান করো। কারো স্ত্রী চলে গেছে, কারো ছেলে চলে গেছে, কারো মেয়ে চলে গেছে, কারো ভাই চলে গেছে, কারো বেটা চলে গেছে, কারো বেটি চলে গেছে, কারো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মাতৃকুল, পিতৃকুল, শ্বশুরকুল কবরবাসী হয়েছে মাওলা। রব্বির হামহুমা কমা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ, হাসান হোসেন এই মাসে শহীদ হয়েছে মাওলা, নিজের ছেলেকে পানি পানি করে আল্লাহ ফেরাত নদীতে পানি পান করাতে গিয়েছিল, পানি পান করতে পারেনি মাওলা, রক্ত শুধু রক্ত মাওলা। আল্লাহ, তাদেরকে কাফের মুশরিক বেদিন ইহুদি নাসারাগুলো পানি বন্ধ করেছিল মাওলা, তাদের মতন দিল তুমি দিও না মাওলা। এ আল্লাহ, সেই রকম আল্লাহ তাদেরকে শহীদানের আল্লাহ দরজা দিয়েছো মাওলা। এ আল্লাহ, পানির জন্য জান দিয়েছে মাওলা। আল্লাহ, পানির জন্য নিজের বাপের হাতে আল্লাহ ছেলে শহীদ হয়েছে মাওলা, গলা কেটেছিল দিনকে বাঁচানোর জন্য মাওলা। এ আল্লাহ, তুমি মরহম মাত। এ আল্লাহ, তুমি আমাদের সকলের দোয়া কবুল মঞ্জুর করে নিয়ে মাওলা, আল্লাহ তুমি রহমতের পানি বর্ষণ করে মাওলা শান্তি দাও, আরাম দাও মাওলা, মুখের মধ্যে হাসি ফুটাইও মাওলা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন আমিন সুম্মা আমিন। বাকলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।